ঘটনাগুলোর মধ্যে অন্যতম এবং এটার উপর ডিপেন্ড করে মানুষের সোশ্যাল স্ট্যাটাস, লিগ্যাল স্ট্যাটাস ইত্যাদি নির্ধারিত হয়। Muslim Marriage and Divorce Registration Act 1974-এর মাধ্যমে প্রতিটি বিয়ে এবং তালাক রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে এবং অন্যান্য ধর্মের জন্য Hindu Marriage Registration Act, Christian Marriage Registration Act, Divorce Act 1872 এবং স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রেশন অ্যাক্ট রয়েছে। কিন্তু বিয়ে এবং ডিভোর্স ডিজিটালাইজড না হওয়ার কারণে, অর্থাৎ কোনো ধরনের কেন্দ্রীয় ডিজিটাল ডাটাবেস বা ওয়েবসাইট না থাকার কারণে বিয়ে ও তালাকের তথ্য প্রায়ই বের করাটা অসম্ভব হয়ে পড়ে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে সারা দেশে বিভিন্ন ধরনের প্রতারক চক্র বিয়ে ও ডিভোর্স নিয়ে প্রতারণা ব্যাপক হারে বেড়েছে। আমরা দেখেছি একই সাথে 24 বছরে 23টি বিয়ে করেছে, একই সাথে 114টি বিয়ে করতেও দেখেছি, কাবিন বাণিজ্য হতেও দেখেছি এবং এর ফলে আমাদের যে মামলার সংখ্যা সেটা হু হু করে বেড়েছে। একাধিক বিয়ে করা, আগের বিয়ের তথ্য গোপন করা এবং বিয়ে করে বিভিন্ন মানুষের টাকা হাতিয়ে নেয়া, সম্পত্তি আত্মসাতের মতো ঘটনাও ঘটেছে। শুধুমাত্র ব্ল্যাকমেলিং বিষয়টা সেখানেই থেমে নাই। এই যে বিয়ে এবং ডিভোর্সের তথ্য যখন গোপন রাখছে এবং একাধিক বিয়ে করছে, যারা যেই সব ইনোসেন্ট পার্সনরা না জেনে শুনেই বিয়ে করছেন, তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন এবং একই সাথে তাদের যে মান মর্যাদা সেগুলো ক্ষুণ্ণ হচ্ছে। উপরন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চার বৈধতা নির্ধারণে কোর্টের আদালতের সম্মুখীন হতে হচ্ছে এবং অনেক সময় এই ক্ষেত্রে নারী শিশু নির্যাতন দমন আইনে মামলার সংখ্যা বেড়েছে, যৌতুকের মামলা বেড়েছে, বিভিন্ন ধরনের প্রতারণার মামলা বেড়েছে, এমনকি শিশুর প্যাটার্নিটি টেস্টের মতো স্পর্শকাতর বিষয় নিয়েও এখন আদালতে দৌড়াতে হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে 2021 সালের 4ই মার্চ চারজন ভুক্তভোগীর পক্ষে আমি রিট পিটিশন ফাইল করি। সেই রিটটি শুনানি শেষে হাইকোর্ট রুল জারি করে। আইন মন্ত্রণালয়ের সচিব, তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের সচিব, ধর্ম মন্ত্রণালয়ের সচিব এবং বিটিআরসির চেয়ারম্যানকে এই রুলের জবাব দিতে বলা হয়। রিটের চূড়ান্ত শুনানি শেষে আজ মাননীয় বিচারপতি ফাহমিদা কাদের এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের দ্বৈত বেঞ্চ রায় ঘোষণা করেন। আজকের রায়ে বলা হয়, রায়ের পর্যবেক্ষণে বলা হয়, বর্তমান ব্যবস্থায় বিয়ে ও তালাক কার্যকরভাবে যাচাই করা সম্ভব হচ্ছে না, যা পারিবারিক স্থিতিশীলতা।